মদ কিনতে পারছো টাকা দিয়ে, গাদা গাদা টাকা খরচা করে, আর জল কেনার সময় এত কঞ্জুসি কেন? সবসময় তোমরা অনেকেই আছো যারা কম দামি ব্র্যান্ডের মদ খেলে গলা জ্বলে এবং গন্ধ বেশি লাগে, তার জন্য তোমরা soda দিয়ে কম দামি ব্র্যান্ডের মদ খেতে পারবে, তাহলে তোমাদের গলা জ্বলবেও না, গন্ধও কম লাগবে। তবে সব মদের মধ্যে soda দিলে কিন্তু সেই মদের টেস্টটা নষ্ট হয়ে যায়। মদের একটা অরিজিনাল টেস্ট আছে, যেগুলো 1000 টাকার ওপরে যে মদগুলো আছে সেগুলোই কোনো সময়তেই soda দিয়ে খাওয়া উচিত নয়, তাহলে মদের অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যায়। যেমন বাকাটি ম্যাঙ্গো চিল্লি, এটা কোনো সময় soda দিয়ে খাওয়া উচিত নয়, সবসময় তোমরা এটা জল দিয়ে খাওয়ার চেষ্টা করবে, তাহলে মদের অরিজিনাল টেস্টটা তোমরা পাবে। আর তোমরা মদ কিনতে পারছো টাকা দিয়ে, গাদা গাদা টাকা খরচা করে, আর জল কেনার সময় এত কঞ্জুসি কেন? সবসময় তোমরা পিউরিফাই মিনারেল water দিয়ে জল খাবে, তাহলে তোমাদের মদ খাওয়ার পরে পেট খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।